হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুতপা। তোমরা জানো যে রিসেন্ট সুতপা এখন hot content, কারণ সে একজন ব্লগার। সে এতদিন ছিল সমালোচক, আজকে সে একজন ব্লগার এবং সেই জায়গায় ব্লগার হয়ে সে আজকে কিন্তু নিজে একটা hot content এ পরিণত হয়েছে। কারণ দীর্ঘদিন সমালোচনা করতে গিয়ে যেই যেই ব্যাপারে ব্লগারদের ডাক নিয়েছে, যেই যেই ব্যাপারে ব্লগারদের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তাদেরকে টেনে হিচড়ে নিচে নামিয়েছে, আজকের ডেটে নিজে ব্লগার হওয়ার পরে সেম সেম সেই জিনিসগুলোই কিন্তু ও পালন করছে, যেখানে মানুষের দৃষ্টিকটু লাগছে এবং মানুষ গিয়ে ওর কমেন্ট বক্সে জুতোর পর জুতোর বাড়ি মারছে এবং ওকে নিয়ে সমালোচনা করছে এবং controversy ক্রিয়েটাররা ওকে নিয়ে বলতে বাধ্য হচ্ছে। দীর্ঘদিন ও এই যে আমাদের বড় চ্যানেল এমএসএলদের নিয়ে, এমএসএল এর কণিকাকে নিয়ে দীর্ঘদিন ও কি করেছে যে ও ওর নাম কি বলে, ইসে করার সময়, ও ঘর মোছার সময়, তোমার কি জানি বলে, ও যখন ব্লগিং করতো ঘর মোছার সময় অনেক সময় এমন হয়েছে তলায় কিছু না পরে, I mean petticoat না পরে এসে ও কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়েছে এবং যেটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে। এবং সেখানে ওর ইনার ওয়্যার জাঙ্গিয়া কি পড়েছে, ছাপা পড়েছে না প্লেন কালারের পড়েছে, সেটা পর্যন্ত বিশ্লেষণ করে ও কিন্তু ওর সমালোচনার চ্যানেলে তুলে ধরেছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ও নিজে তলায় কিছু না পরে শুধুমাত্র মানে নাইটি পরে ও কিন্তু ক্যামেরার সামনে আসছে, বিছনা গোছানো দেখাচ্ছে এবং জানলার সামনে যখন গিয়ে দাঁড়াচ্ছে সেটা অড লুকিং লাগছে। কমেন্ট বক্সে গিয়ে ভিউয়ার্সরা, ওর ভালোবাসার ভিউয়ার্সরা লিখে আসছে যে তুমি নাইটি পরে ব্লগিং করার সময় তলায় কিছু পরবে। কেন বলছে? কারণ দিনের পর দিন ও এই জিনিসটাই করেছে। আজকে এর আগে যে ভিডিওটা তোমরা দেখেছো, আগের দিনের ভিডিওটাতে ও দেখা গেছে সন্ধ্যাবেলায় 2 কাপ চা নিয়েছে, কিন্তু দ্বিতীয় ব্যক্তি কে ছিল ও দেখায়নি, কে চা খাচ্ছিল সেটাও দেখানোর প্রয়োজন মনে করেনি, বা কেউ এসছে কিনা সেটাও বলার প্রয়োজন মনে করেনি। উপরন্তু ওর ভিডিওতেই শোনা গেছে দেখায় দেবো দেখায় দেবো বা দেখা যাচ্ছে কিনা এরকম একটা কথা কিন্তু শোনা গেছে। মানে অপোজিটের লোক বলছে যে দেখা যাচ্ছে, মানে ওর ক্যামেরায় কে ছিল যে ক্যামেরা সামনে আসতে ভয় পাচ্ছে। এবং সেইখানে দাঁড়িয়ে সুতপার যে বর্তমান পরিস্থিতি হয়েছে, ও কোন লোকেশনে আছে, কোথায় রয়েছে, ও বলেছে মসলন্দপুরে আছে, কিন্তু ও কিন্তু মসলন্দপুরে নেই, সেটা প্রত্যেকটা ভিডিওতে প্রমাণিত হচ্ছে। কারণ সেকেন্ডে সেকেন্ডে ওর বাবা ওর কাছে আসছে দেখা করতে, এবং ওর বাবা মা দুজনে মিলে ওকে বাজার করে দিতে আসছে। যেখানে বাজার করার পরে ওর মা কিন্তু ফ্ল্যাটে আসছে না, শুধুমাত্র বাবা আসছে। নিশ্চয়ই মসলন্দপুর থেকে হাবড়ার দূরত্ব এতটা নয় যে মা বাজার করে দিয়ে একা একা মা চলে গেল হাবড়াতে আর বাবা বাজার দিতে ওপরে ফ্ল্যাটে উঠলো আর মা বাড়ি চলে গেল, এটা সম্ভবপর নয়। কারণ ও কিন্তু বাড়ির কাছেই, মানে বাপের বাড়ির কাছেই ঘর ভাড়াটা নিয়েছে, যার জন্য অহরহ ওর বাড়ির লোকরা কিন্তু ওর সঙ্গে যোগাযোগ রাখতে পারছে। সেদিন তোমরা দেখেছো ভোরবেলায় 4টের সময় ওর বাবা ফোন করেছিল। কি কারণে ফোন করেছিল, ফ্ল্যাটে কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য ও ফ্ল্যাট ছাড়তে বাধ্য হতে পারে ওর মনে হয়েছিল। আজকে বলছে ফ্ল্যাটটা নিয়ে একটা সমস্যা হয়েছিল, কিন্তু সে সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো ফ্ল্যাটটা ছাড়তে হতে পারে, কিন্তু কি কারণে ফ্ল্যাট ছাড়তে হতে পারে, কি সমস্যা ক্রিয়েট হয়েছিল, কেন বাবাকে তড়িঘড়ি রাত্রি ভোর 4টের সময় ফোন করতে হয়েছিল এবং সকালবেলা মেয়ে ঘুমাতে না ঘুমিয়ে বাসি বিছনা তোলার আগেই বাবা এসে হাজির হয়েছিল, কোনো কারণ কিন্তু ও আমাদেরকে ক্লারিফিকেশন দেয়নি। কিন্তু আমরা ক্লারিফিকেশন কিছু কিছু ক্ষেত্রে পেয়েছি। এসিটা কবে, মানে এসিটা নেওয়ার সময় ওর ওইটা ইনস্টল যে করেছিল সেটা ফ্রি ইনস্টলেশন ছিল না টাকা নিয়েছিল, সেখানে ওর কত টাকা ইনস্টলেশন ফ্রি নিয়েছিল, সেগুলোর ক্লারিফিকেশন কিন্তু আমরা পেয়েছি। কিন্তু এই যে মানুষ প্রতিনিয়ত আরও কিছু ক্লারিফিকেশন চাইছে, যেখানে 2023 সালে ওর এসি কেনার মতন পরিস্থিতি ছিল না, এক বছর ইএমআই দেওয়া দিয়েও এসি কেনার মতন ওর পরিস্থিতি ছিল না, সেখানে এই এক বছরের মধ্যে কি এমন ঘটনা ঘটলো যার কারণে ও 13,000 টাকার চুল, ও ডাইনিং টেবিল, ও সোফা সেট, ও ট্রাঙ্ক, ও সিংহাসন, ও মডুলার কিচেন, ও কিচেন চিমনি, ও বাথরুম, পায়খানা সমস্ত কিছু কমপ্লিট করে ফেললো। এবং তারপরে পরেও একটা ফ্ল্যাট নিতে গেলে সেখানে অ্যাডভান্স দিতে হয়, সেই অ্যাডভান্স টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিল, সেই ফ্ল্যাটের মধ্যে ঢোকার সাথে সাথে এসি নিল, সেইখানে ঢোকার সাথে সাথে নতুন খাট কিনলো, কি করে সম্ভব হলো সেটারও কিন্তু ক্লারিফিকেশন আজ অবধি ও দেয়নি। কালকের ভিডিওতেও বলল যে ওর স্বামীকে ও একেবারে সন্তানের মতন, মায়ের মতন করে আগলেছে, মানে কোনটাতে স্বামীর ভালো হবে, কোনটাতে খারাপ হবে, কোনটা খেলে স্বামী ভালো থাকবে, কোনটাতে মন্দ থাকবে, সমস্তটাই দেখেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ও যে কতটা মিথ্যাচার করেছে সেটা আজকে ওর কমেন্ট বক্সে একজন লিখেছে যে তুমি তো তোমার স্বামীকে বাসি খাবার দিতে, তুমি তোমার স্বামীকে বাসি খাওয়াতে এবং সেইখানে তরি তরকারি ওপর থেকে আসতো, ওপর থেকে যে তরকারি পাঠাতো সেগুলো ফ্রিজে রেখে দিত, সকালবেলায় গরম করে সেই তরি তরকারি দিয়ে ভাতটা শুধু ও মানে দিনের বেলায় ভাতটা করতো আর তার সঙ্গে একটা মনে হয় ভাজাভুজি করতো, যেটা করে ভাতটা গরম থাকতো, গরম গরম ভাতটাকে টেবিল ফ্যান দিয়ে ঠান্ডা করে স্বামীকে খেতে দিয়ে তাকে পাঠিয়ে দিত। তারপরে ও মোটামুটি ভাজাভুজি দিয়ে মানে সকালের ভাতটা খেয়ে নিত। তারপরে মোটামুটি একটা তরকারি হয়তো ও নিজে নিজের মতন করে একটা তরকারি, কোনো সময় ডাল, কোনো সময় মাছের ঝোল, হ্যাঁ এগুলো টুকটাক করতো। আর বেশিরভাগ সময় ওদের ওপর থেকেই খাবার আসে, সেগুলো আসতো আর ওই দিয়েই ওর চলে যেত। তারপরে মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যে ওর রান্না কমপ্লিট হয়ে যেত। তারপরে রান্নাঘরটার মুছে একেবারে সন্ধ্যা 7টা পর্যন্ত ও ফ্রি ফ্রি থাকতো। সেখানে শুধু রান্নাঘরটা পরিষ্কার করা, ঘর মোছা, এটুকুই ছিল ওর কাজ। না নতুনত্ব কোনো খাবার, না কোনো রকম। সন্ধ্যাবেলায় আবার 7টার সময় রান্নাঘরে ঢুকে চা একটু রচা করে নিয়ে আসা, সেই রচায়ের সঙ্গে একটুখানি মুড়ি, চানাচুর, দুটো বিস্কুট খাওয়া, এই ছিল তার lifestyle. সেইখানে দাঁড়িয়ে সে বলছে যে স্বামীকে সে নাকি সন্তানের মতন করে, মায়ের মতন করে তার স্বামীকে সে আগলেছে। আমরা সন্তানের জন্য কাউকে ভোর 5টার সময়, আমাদের ছেলেদের স্কুল থাকলে আমাদের ভোর 5টার সময় ঘুম থেকে উঠতে হয়, উঠে সেই ভোরবেলায় ভাত রান্না করা, মাছের ঝোল করা, তরকারি করা, স্কুলের টিফিন করা, হ্যাঁ তারপরে বাচ্চার রান্না করা। প্রায় সময় ওর ব্লগিংয়ে কিন্তু দেখা গেছে যে ও শেরুর যে মাংসটা রান্না করে সেই মাংসটা কিন্তু ও একবারে রান্না করে রাখে। আমি যেরকম প্রতিদিনেরটা প্রতিদিন, হ্যাঁ ক্যান্ডির প্রতিদিনের মাংস প্রতিদিন আলাদা করে রান্না করা হয়, এবং কোনো সময় ওর কিন্তু ব্লগিংয়ে দেখা যায়নি যে ও শেরুর জন্য আজ অবধি কোনো রকম সবজি দিয়ে কোনো স্টু করে দেওয়া, চিকেন দিয়ে সবজি দিয়ে, মানে ধরো মিষ্টি আলু, গাজর এগুলো দিয়ে ইসে তোমার আরও অনেক কিছু ওদেরকে দেওয়া যায়, ওর নাম কি বলে, সবজি, ব্রোকলি ট্রকলি দিয়েও অনেকে সবজির ঝোল টোল করে দেয় তাদের পোষ্যকে। সেখানে কিন্তু ওকে আমরা শুধুমাত্র দই দিয়েই ভাত খাওয়াতে দেখেছি। ও যে মাংস ভাতটা যে করে, মাংসটা যে করে চিকেনটা, সেটা দিয়েও কিন্তু আমরা শেরুকে ভাত খাওয়ানো দেখিনি। এটা আমি বলছি না, ভিউয়ার্সরা গিয়ে ওর কমেন্ট বক্সে লিখে আসছে যে আমরা কিন্তু সেটাও দেখিনি। দিনের পর দিন স্বামী বাসি, মানে বাসি খাওয়ার খেয়ে সে তার স্বামী অফিসে গেছে। এমনও দিন হয়েছে বাইরের থেকে ওর বর খাবার কিনে নিয়ে এসছে, হ্যাঁ, সেটাকে মেঝেতে যেই ঠোঙায় করে নিয়ে এসছে খাওয়ার, সেই ঠোঙা নিচে পেতে তার মধ্যে রেখে, হ্যাঁ, তার মধ্যে রেখে সেই খাবারটা খাচ্ছে, তাকে একটা বাসন পর্যন্ত দেওয়া হয়নি, এরকমও হয়েছে। উপরন্তু পুরো সপ্তাহে, সারা সপ্তাহে ছুটি পাওয়ার পরে একদিন বুধবার দিনকে বাড়ি থাকার পরে তার ওয়াইফের তার জামা কাপড়, তার সারা সপ্তাহের জামা কাপড়, তার স্ত্রীর জামা কাপড়, ইভেন ইনার ওয়্যারটা পর্যন্ত তাকে কেচে দিয়েছে। এগুলো আমরা কিন্তু দেখেছি, যেটা নিয়ে আজকের ডেটে কিন্তু মানুষ প্রশ্ন তুলছে। কারণ এই ব্যাপারগুলো নিয়ে ও কিন্তু বারবার প্রত্যেকটা ব্লগারকে নানান রকম কথা শুনিয়েছে। তাদের হাজব্যান্ডরা কেউ মানে কি বলবো পয়সা রোজগার করতে পারে না, তারা এক একটা অকর্মণ্য, তারপরে পাঠা, তারা নিজেরা কোনো ইনকাম করে না, বউয়ের পয়সায় খায়, হ্যাঁ, আর এই কি করে বউয়ের পেছনে হাওয়া দেয়, এইসব করে। সে কিন্তু আজকে সেই জিনিসগুলোই করছে এবং সেইখানে আজকে সে প্রমাণ করছে যে তার বড় তাকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না, তার বরেরও কোনো যোগ্যতা নেই, তার বড় ভেরু পাঠা, এগুলো সেই প্রমাণ করছে। যেই কারণের জন্য কিন্তু আজকে গিয়ে বারবার তার কমেন্ট বক্সে গিয়ে তার ভিউয়ার্সরা তাকে লিখছে যে অন্যের বউকে, বরকে অকর্মণ্য বড়া, অন্যের বর হচ্ছে মানে নপুংসক, অমুক তমুক। আজকে সেটা তো তুমি তোমার বরের ক্ষেত্রেই সেটা প্রমাণ করছো যে তুমি বাড়ি ছেড়ে কেন চলে এসছো না, তোমার বর, তুমি লোকের কাছে বলে বেরিয়েছো তোমার বর তোমাকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না, তোমার বরের প্রতি তোমার কোনো ফিলিংস আসে না। তুমি আজকে তোমার মানে ওর নাম কি বলে, ভাগনা চলে যাচ্ছে, সেই ভাগনা চলে যাওয়াতে তুমি যেরকম ভাবে কেঁদেছো, সেখানেই মনে হয়েছে ডাল মে কুচ কালা হ্যায়, ডাল মে কুচ কালা নেই, পুরা কা পুরা ডালই কালা হ্যায়, সেখানে তুমি প্রমাণ করেছো। আজকে যেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা controversy ক্রিয়েটার এবং তোমার ভিউয়ার্সরা তোমার দিকে আঙুল তুলছে। আজকে অনেকেই বলছে যে দেখুন আজকের ভিডিওতে, আজকে সকালের ভিডিও যেটা দেখলাম সেখানে ওর বোন এসছে, ওর বোন বেশ ভালো ভালো কিছু রান্না টান্না করে নিয়ে এসছে। দিদিকে দেখে আটকে উঠেছে যে দিদির চোখের মুখের কি অবস্থা, কাজল দিতে বলেছে, সাজতে বলেছে, রেস্ট নিতে বলেছে এবং দিদিকে নিয়ে ঘুরতে যাবে বলেছে যে তোকে নিয়ে ঘুরতে যাব। সেখানে ও বলেছে আমি এই মুহূর্তে শেরুকে রেখে কোথাও যাব না, কারণ শেরুকে এখন আমি বাবা মায়ের উভয়ের ভালোবাসা দিচ্ছি। আগে যেই সময় বাড়িতে থাকলে অনেক কিছু করলে ওকে বকতাম, কিন্তু আজকের ডেটে আমি কিন্তু ওকে ফুলের টোকাও দিই না, ওকে বকাও দিই না, কারণ আমার মনে হয় ও ওর বাবাকে মিস করছে, ও বাড়ির লোককে দেখতে পাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে আমার বকতে কষ্ট হয়। সেই কারণের জন্য এখন কিন্তু ওকে আমি বকিও না, আদরটা আরও পরিমাণে বাড়িয়ে দিয়েছি যাতে ওর কোথাও মনে কষ্ট না হয়। সেই জায়গায় ওকে রেখে আমি কোথাওই যাব না এই মুহূর্তে।
দেখো, পোষ্যকে যদি কেউ সন্তানের মতনই দেখে, তাকে এই মুহূর্তে বলো, ওই মুহূর্তে বলো, এখন বলো, তখন বলো, কখনোই ছেড়ে যেতে পারে না। কিন্তু তুমি সেটা করেছো। তোমাকে আমরা দেখেছি যে তুমি দীর্ঘদিন মারুর বাড়িতে বাচ্চাটাকে, পোষ্যটাকে রেখে তুমি চলে গেছো। তুমি দার্জিলিংয়ে ঘুরতে গেছো পোষ্যটাকে রেখে, হ্যাঁ, কিন্তু দেখবে যারা পোষ্যকে চোখে হারায় তারা কিন্তু তাদের পোষ্যকে রেখে কোথাওই যেতে পারে না। একান্ত এমার্জেন্সি কিছু না হলে তারা কিন্তু তাদের পোষ্যকে ছেড়ে 1 ঘন্টা 2 ঘন্টার বেশি কোথাওই থাকে না। এটা একদম বাস্তব সত্যি কথা। সেখানে তুমি মানে বহুবার এমন হয়েছে মিঠুদির বাড়িতে, বহুবার এমন হয়েছে তোমার বান্ধবী জয়িতাদির বাড়িতে, বহুবার এমন হয়েছে তুমি মারুর বাড়িতে পোষ্যটাকে রেখে কিন্তু চলে গেছো। সেখানে এই কথাটার কোনো যুক্তিযুক্ততা নেই যে এখন এই মুহূর্তে ও যেহেতু বাড়িতে মানে বাড়ির লোককে মিস করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি কোথাওই ওকে রেখে যাব না। কিন্তু আমরা জানি যদি তোমার বোন বা তোমার কন্টেন্টের খাতিরে এই কন্টেন্টটা লোকে খায় যে তুমি এই মুহূর্তে বাইরে ঘুরতে যাচ্ছ নিজের মন ভালো করার জন্য, সেখানে যদি সম্ভবপর হয় তুমি অবশ্যই যাবে, তুমি অবশ্যই যাবে। কাজেই এই কথাটা বলার কোনো মানে নেই। আরও একটা কথা বলি, বহু ভিউয়ার্স মানে আমার ভিডিও তারা মানে ওর নাম কি বলে, যারা সুতপাকে ভালোবাসে একদম অন্ধের মতন ভালোবাসে, তবে এরা কিন্তু যারা এই কমেন্টগুলো নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে লিখছে, তারা কিন্তু একটাও সুতপার ভালোবাসার ভিউয়ার্সদের মধ্যে নয়। যেই আইডিগুলো থেকে আমার কাছে কমেন্ট আসছে সেই আইডিগুলো কিন্তু আমি এর আগে এদের কমেন্ট কিন্তু আমার কমেন্ট বক্সে পাইনি। দীর্ঘদিন ধরে আমি সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, আমি কিন্তু এদের কমেন্ট আমার কমেন্ট বক্সে পাইনি। কিন্তু এখন যারা নেগেটিভ কমেন্ট করছে এগুলো ফেক আইডি থেকে কমেন্ট করছে কিনা জানি না, কারণ আমি চেক করিনি, ফেক আইডি হলেও হতে পারে। তারা এসে কিন্তু সুতপা সম্বন্ধে আমার কমেন্ট বক্সে আমাকে বাজে কথা বলার জন্য নেগেটিভ কমেন্ট করতে আসছে। সেখানে তাদের জ্ঞাতার্থে বলি, আপনারা হয় ভিডিও দেখেন না, না হলে দেখলে বুঝতে পারেন না, আং বাং চাং লিখতে চলে আসেন। বলছি কোন জায়গায় আমি বলেছি যে সুতপার ভাগনার সাথে সম্পর্ক? কোনো জায়গায় কোনো ভিডিওতে আপনারা শুনেছেন যে আমি বলেছি সুতপার তার ভাগনার সাথে সম্পর্ক? বরং উপরন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি যে সুতপাকে যে তার ভাগনার সাথে জড়ানো হচ্ছে একটা অবৈধ পরকীয়ার রিলেশনে, আমি সেটা এখনো বিশ্বাস করি না, এখনো বিশ্বাস করি না। কারণ এটা একটা এমন পবিত্র সম্পর্ক, মামি আর ভাগনার সম্পর্ক, যেটা সন্তান আর মায়ের সম্পর্কের মতন সম্পর্ক, সেই সম্পর্ককে এত চটজলদি কলুষিত করতে আমি পারি না। আমি যতক্ষণ না পর্যন্ত সেই রকম বিশ্বাসযোগ্য কোনো কারণ দেখব ততক্ষণ পর্যন্ত আমি এখনো মানতে পারছি না, এখনো মানছি না যে সুতপার তার মানে ভাগনার সাথে এই ধরনের সম্পর্ক আছে। কিছু কিছু জায়গায় প্রশ্ন অবশ্যই মনের মধ্যে আসছে যে যেখানে ভাগনা কর্মসূত্রে বাইরে যাচ্ছে, সেখানে তার মা, তার বাবা, তার মামা, তার দিদিমা, তার দাদু কেউ সেইভাবে কাঁদলো না। সেখানে মামি একেবারে মানে সেই শোকাতুর হয়ে বিভৎস পরিমাণে কান্না জুড়লো। কি কারণ? সেই কারণটা কিন্তু মাথার মধ্যে অবশ্যই খচখচ করছে। এবং সেখানে কালকে একটা মানে ভিডিও দেখলাম, যেই ভিডিওতে ও ইনস্টাগ্রামে ওর মানে ভাগনাকে এমন এমন কমেন্ট করে এসছে, যেই কমেন্টগুলো দেখে কিন্তু সত্যিই দৃষ্টিকটু লাগার ব্যাপার, মানে ফায়ার, তারপরে ওর নাম কি বলে অ্যাটিটিউড, এরকম টাইপের মানে ইসে আর কি কমেন্ট ওর ভাগনাকে ও লিখে এসছে। আমি জানি না যে মামিরা এরকম কমেন্ট কোনো ভাগনাকে লেখে, আমার জানা নেই, সেই কারণের জন্য খারাপ লেগেছে, সত্যিই খারাপ লেগেছে। তবে এখনও মন থেকে বিশ্বাস করি না যে সুতপা তার ভাগনার সাথে এমন কোনো রিলেশনে জড়িয়ে পড়েছে যে যেই রিলেশনটার জন্য বাড়ির থেকেও বেরিয়ে এসে ভাগনার সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করার জন্য এই এত বড় নাটকটা ফেদেছে এবং পুরো দোষটা স্বামীর ঘাড়ে দিয়ে স্বামীরকে কলুষিত করে ও ক্লিন চিট পেতে চাইছে এবং খুব শিগগিরই ডিভোর্স নিতে চাইছে, এগুলো এখনও বিশ্বাস করতে পারছি না। তবে যদি সত্যি এরকম ঘটনা সত্যিই ওর মনের থেকেও তৈরি করে রাখে, তাহলে আজ না হোক কাল সত্যিটা কিন্তু সামনে আসবেই। বেশি দিন সত্যিকে গোপন করা যায় না, এটা আমি বিশ্বাস করি। সেইখানে দাঁড়িয়ে যারা এই ধরনের কমেন্ট লিখছেন যে আপনি পয়সা রোজগারের জন্য এরকম নোংরা সম্পর্কে একটা জড়িয়ে দিচ্ছেন, আমি জড়িয়ে দিচ্ছি না। আগে ভালো করে ভিডিও দেখবেন, তারপরে এসে দয়া করে কমেন্টটা করবেন। এবার আসি যে সুতপার একটা জিনিস বারবার তার ব্লগিংয়ে দেখা যাচ্ছে যে সুতপা তার লোকেশন, সে কোথায় রয়েছে, কোন অ্যাপার্টমেন্টে রয়েছে বা কোনখানে ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটের আশেপাশের পরিবেশটা কেমন, সেখানে বাজার হাট কেমন, সেখানে রাস্তা কেমন, হ্যাঁ, কোনো কিছুই কিন্তু ও শেয়ার করছে না। যেখানে বারবার প্রশ্ন আসছে তুমি এতটা ভয় কাকে পাচ্ছ, কি জন্য পাচ্ছ, তুমি কি চুরি করেছো না ডাকাতি করেছো নাকি অন্যায় করেছো, কি এমন কাজ করেছো যার জন্য তোমাকে এতটা আতঙ্কগ্রস্ত রয়েছো তুমি, যেখানে তুমি বাজারে নিচে নামলে সেটা পর্যন্ত দেখাতে পারছো না, সেরুর অজুহাত দিয়ে তুমি নিচে গিয়ে একটা বাজার করতে পারছো না, প্রত্যেকটা জিনিস তোমাকে বাবাকে তোমার সঙ্গ দিয়ে বাবাকে সমস্ত জিনিস এনে দিতে হচ্ছে, কি কারণ? এই কারণটা কিন্তু মানুষের মনের মধ্যে বারবার প্রশ্ন তুলছে। যেখানে তুমি একার জীবনযাপন পালন করতে এসছো, সেখানে তোমার বাবা একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে টেনে হিঁচড়ে এই চারতলায় ওঠানামা করাচ্ছ তুমি তোমার সুবিধার্থে, আর তুমি নিজে একজন সুস্থ মানুষ হয়ে তুমি নিচে গিয়ে বাজারটা করে আনতে পারছো না, তুমি চটজলদি দই নিয়ে আসতে পারছো না, তুমি চটজলদি ধূপকাঠি শেষ হয়ে গেছে সেটা নিয়ে আসতে পারছো না, আনতে গেলেও দেখাতে পারছো না, কি কারণ যেটার জন্য কিন্তু মানুষ বারবার প্রশ্ন তোমাকে তুলছে? তাহলে কি তুমি এমন কোনো অপকর্ম করে শ্বশুরবাড়ির থেকে এসছো যেই অপকর্মের জন্য তুমি কাউকে মুখ দেখাতে পারছো না বা লোক সমাজে যেতে তোমার লজ্জাবোধ হচ্ছে? এগুলো কিন্তু আবার বলছি আমার কথা নয়, এগুলো কমেন্ট বক্সে এগুলো অন্যান্য ক্রিয়েটাররা বলছে সেটাই বলছি। তবে এটা অবশ্যই যে আমার মনে হয় কিছুদিন আগে এই যে ওর আইন সংক্রান্ত ব্যাপার এবং ওর এই যে একটা কমিউনিটি পোস্ট এসেছিল যে ওর এলাকায় গিয়ে ওর নামে একেবারে সেই ঢিন্ডোরা পিটানো হবে মাইকে করে, সেটার জন্য ও শ্বশুরবাড়ি ছেড়েছে এবং এইখানেও ওর লোকেশানটা দেখালে সেরকম কিছু ঘটতে পারে মনে হয়, সেটা ভেবে ও মনে হয় কোনো কিছু দেখাতে পারছে না। আরও একটা প্রশ্ন যে আগের দিন ও দু কাপ চা করলো, কে এসছিল কে খেলো কিছুই দেখাতে পারলো না, যেখানে অনেকেই বলেছে যে ওর বোন এসছে, কিন্তু আমার বক্তব্য বোন যদি এসে থাকে সেদিনকে তাহলে বোনকে কেন দেখালো না, আর আজকে যখন বোন এসছে আজকের ব্লগিংয়ে বোনকে কেন দেখালো? তাহলে কি ও এইভাবে সমালোচনা তৈরি করবে বলে সমালোচনার গ্রাউন্ডটা তৈরি করে করে সমালোচনা ছুটছে, যাতে ওই জিনিসটা যদি ও দেখায় যে দু কাপ চা নিলাম অথচ চা কার সাথে খেলাম সেটা দেখালাম না, যে তোমারে দেখাইয়া দেবো বললাম অথচ তাকে দেখালাম না, সে আবার বললো আমাকে কি দেখা যাচ্ছে, তার গলা শোনা গেল অথচ তাকে দেখা গেল না। এই হাইড অ্যান্ড সিকটা করলে ওর চ্যানেলে ভিউজটা বেশি হবে, সেই কারণের জন্যই আমার মনে হয় এই হাইড অ্যান্ড সিকটা ও খেলছে। যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। তবে এইভাবে সুতপাকে একটাই কথা বলবো, এইভাবে নিজেকে লুকিয়ে রাখা যায় না। তোমার লোকেশান অলরেডি অনেক ক্রিয়েটাররা বুঝে গেছে এবং তারা পরিষ্কারভাবে তুমি যে তোমার বাপের বাড়িতে বাবা মায়ের কাছেই রয়েছো তারা পরিষ্কার বলছে। তোমার বাবা কোনখানে কাজ করে সেটাও পর্যন্ত তোমার কমেন্ট বক্স থেকে উঠে এসছে। কাজেই এই হাইডেন্সি খেলাটা মানে হচ্ছে জাস্ট বোকা বোকা একটা নিজেকে খিল্লির পাত্র করা, পাত্রী করা, এটুকুই বলবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।